তো আগের ভিডিওতে দেখলে যে বৃষ্টি পড়ছে, তো এখন রাতে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন খিচুড়ি বানাবো আমি। তো তোমরা সবাই জানি খিচুড়ি বানাতে পারো, তাও আমি কী করে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চালটাকে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এখন ভালো করে ধুয়ে নিতে হবে দু তিনবার করে। এখন আমি হাঁড়ি বসিয়ে হাঁড়িতে চালটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ হাঁড়িতে চালটা দিয়ে দিচ্ছি। এবারে হাঁড়ির ঢাকনাটা লাগিয়ে দেবো, ভালো করে সেদ্ধ হবে। দেখো এদিকে আমার সব সবজি কাটা হয়ে গেছে, যা সবজি ছিল তাই দিলাম। চালটা সেদ্ধ হয়ে গেছে, তো এখন আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর এইদিকে আমি বেগুন আর পটল কেটে রেখেছি, পটল ভাজা করব আর বেগুন দিয়ে বেগুনি করব। বেসনটাও মেখে রাখা হয়ে গেছে। তো এখন আমি সম্বার দেওয়ার আগে আমি পটলটাকে ভেজে নিচ্ছি। দেখো তো পটলগুলো আমি ভালো করে ভেজে নেব। একদিকে খিচুড়ি ফুটছে আর একদিকে আমি পটল ভেজে নিচ্ছি। এই দেখো এখন আমি খিচুড়িতে নুন হলুদ দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে ভালো করে ঘেটে নিচ্ছি। এবার আমি আরেকদিকে সম্বারের জন্য সব বসিয়ে দিয়েছি। তো এখানে মশলাটা ভালো করে কষাচ্ছি। তো এবার আমি খিচুড়িতে দিয়ে দিলাম সব মশলাগুলো। তো আমার খিচুড়ি এদিকে দেখো, এবারে খিচুড়িটা ভালো করে ফুটতে হবে। এই দেখো আমার খিচুড়ি রেডি। এবার আমি বেগুনি করে নেব। তো বেগুনি তেলে দিয়ে দিলাম, ব্যাস আরও একটা দিলাম। তো দেখো এখানে আমার বেগুনি রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। তো ভিডিওটি একটুখানি।